দর্শক, আড়িয়াল বিলের সবচেয়ে বড় কই মাছ চলে আসছে।
সবচেয়ে বড় কই না?
হ্যাঁ, দিব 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 দিব।
এই যে মেনে আসলো বড় বড়।
2500 কেনা? হ্যাঁ, আমি আছি। 3000 কেনা? 3000।
ও ও খেলা হবে।
কত কত কত? হ্যাঁ, আর পোলায় বাইবার সময় টাকা টানে হিসাব করে একটা সাথে দেবো না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। তো এই বাজারে কিন্তু আড়িয়াল বিলের মাছ পাওয়া যায়, যেমন কই মাছ, শিং মাছ, মিনি মাছ, শোল মাছ, টাকি মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু এই বাজারে সকাল সকাল পাওয়া যায়। আর এই বাজার হচ্ছে আপনার প্রতিদিন সকাল 7টা থেকে 8টা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যারা এরকম আড়িয়াল বিলের তরতাজা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর এরকম ন্যাচারাল ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন।
হ্যাঁ, আর পোলায় বাইবার সময় টাকা টানে হিসাব করে একটা সাথে দেবো না।
এ রে রে,
হ্যাঁ, We আইলে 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 না আর জন আইলে।
না, গেছে এক জায়গায়। আরে গেছে এক জায়গায়।
থাক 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 থাক, নাজিম ভাই ভালো লোক,
আরে বিয়া খেয়ে গেছে, বিয়া খেয়ে গেছে, বিয়া খেয়ে গেছে।
বিয়ে খাবার গেছে।
কত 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 কত?
ওরে রে ওরে ওরে ওরে,
ধরেন 1500 ধরেন, ধরেন
ভালো করে এখন 2000 টাকা, 2000 টাকা, হ্যাঁ, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2400, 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
ধরেন 2100 ধরেন, 2100 ধরেন,
2400 টাকা।
2400, 2400, 2400, 2400, 2400। আজকে মাগনা মাছটা কোথায় বেরিয়েছেন? আজকে মাছ নিয়ে আমি 2400, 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 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2500, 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 25, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা জায়গা, 2600, 2600, 2600, 2600 টাকা জায়গা, 2600 টাকা এক, 2600 টাকা দুই, 2600 টাকা তিন লেখেন।
এটাই নিয়ম মাছের বাজার, এটাই। জি খেলা হবে আজকে। দুই তিন।
আলম সর্দার।
আলম সর্দার,
আলম সন্ত্রাস।
আলম সন্ত্রাস, যাও টান দেও।
খারিয়ান।
ছোট শোল।
800, 800, আয় 800, 800, 900, 900, 900, 900, 1000, 1000, আয় 1000, 1000, 1000, 1000, 1000, 1000, আয় 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, আয় 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, আয় 1000, 1000, 1000, 1000, 1000, 1000, আয় 1000, 1000, 1000, 1000, 1000, আয় 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, আয় 1200, 1200, 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200, আয় 1200, 1200, 1200, 1200, 1200, 1200, আয় 1200, 1200, 1200, 1200। আলম ভাই 1100। এই কই মাছ?
আয় কত?
কেমন সাক্ষী দিস আমি কিছু বুঝি।
এই রহিম, আয় 2000, 2500, 2500, 2500, 2500, আয় 2500, 2500, 2500।
2000 ধরো, 2500।
এই না কথা হেলে কম কম, 2500, 2500, 2500, আয় 2500, 2500, 2500,
ওই এডি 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 ওই কত কই দিয়েছে আজকে?
2500, আয় 2500, 2500, 2500, 2500, আয় 2500, 2500, 2500, 2500, আয় 2500, 2500, 2500, 2500, আয় 2500, 2600, 2600, 2600, আয় 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, আয় 2700, 2700, 2700, 2700, আয় 2700, 2700, 2700, আয় 2700, 2700, 2700, আয় 2700, 2700, 2700, 2700,
খানদানি কই? আড়িয়াল বিলের সবচেয়ে বড় মাছ চলে আসছে।
2700 টাকা আগে উঠে গেছে।
আয় 2700, 2700, আয় 2700।
রহিম ভাই পাইলো, রহিম ভাই।
রহিম 2600।
কত কত কত
খরচ একটা কাতলা
কত?
ধরেন 2000 ধরেন।
2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200,
2200।
2400।
2200, 2400, 2400, 2400, 2800, 2800, 2800, 2800 টাকা, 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 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 টাকা এক, 2800 টাকা দুই,
9টা মাছ 3 9 2700 মাছ, 300 করে পিস পড়ে আছে।
2 3
2800 টাকা তিনটা দেন।
কত লাগবে?
টান দেন, লেখবো না আপনি টান দেন।
লেখনে যা লেখো লেখো জানেন।
2600 লেখেন, 2600 লেখেন।
2000 লিখুন।
2000 লেখবো।
আর এটা মুছে দাও। 2200 টাকা, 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 2300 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 টাকা জায়গা, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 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 2800, 2800, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা জায়গা, 1 2 3, 2800 টাকা তিনটা দে।
যাইকে যাইকে আর বাইলার ঘুরে যাইকে হস্তা হ।
ডাল কি ডাল চলে ডাল।
2800 টাকা।
এবং আমার দাদি মাছটা ঢেলে দিদি।
কত?
কত রে নাজিম ভাই?
কত কত?
ধরেন 3000 ধরেন, কই করবো না, মুখ বেরোছে 3000 ধরেন,
কই পারেছে মুখ?
আপনারা আয়া খালি না এখন মাছ ডাক দেন, মাছ ডাক দেন, মাছ ডাক দেন, কোন চেয়ারের মাথা নিয়ে বেড়েছেন?
3000 ধরেন। 3200,
হ্যাঁ, 3200, 3200, 3200, 3300, 3300, 3500, 3500, 3500, 3500,
রশিদ ভাই আহে নাই আজকে।
3600, 3700।
3500, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 800 38 38 38 38 38 38 3800, হ্যাঁ 38 38 38 38
বস্তা যাইতেছে বল মাছ।
4000 4000। নাও না কে তোমরা?
38 4000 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 টাকা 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 জায়গা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা জায়গা 4000 টাকা 4000 টাকা 4000 টাকা এক, 4000 দুই, 4000 টাকা তিন। আর 300 কম রাখো এটা।
3 4000। এ কেতরা ডাইলো
তোর মর্জি ওখানে কি করবা? বাইরে আইছে রে, বাইরে বল।
বাইরে বল না।
কো বাইরে আপনি বাইরে দেখেন
কত কত কত?
1500
2000 টাকা ঠকা যায়।
1500 ধরেন আপনি।
2000 টাকা 2100 2100 2100 2100 2100 2100 টাকা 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 2100 2100 2100 2100 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 2200 টাকা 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 জায়গা 2200 টাকা 2300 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 টাকা জায়গা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা জায়গা 2300 টাকা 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 জায়গা 2300 টাকা 2300 টাকা 2300 টাকা 2300
2200। দর্শক দেখেন বল মাছ 1.5 কেজি হবো। হ্যাঁ, 1.5 কেজির মতো ওজন হবে।
600 টাকা কেজি পড়ছে।
টাকা জায়গা 2300 টাকা 2300 টাকা এক, 2300 টাকা দুই, 2300 টাকা তিন। টান দে।
3 2300 টাকা।
1.5 কেজি বল।
2000 টাকা জায়গা 2000 টাকা এক, 2000 টাকা দুই, 2000 টাকা তিন। টান দে।
2000 টাকা বিক্রি হয়ে গেল মিনি।
এটা মাথায় ভাই, ওটা আমার ঢেলে দেন, ওটা আমার ঢেলে দেবো, ঢেলে দেন।
দেখেন সাইজের মিনি একবারে।
মাঝে লিখে দাও নাম 1900 টাকা। এরপর ডাল ডাল এমনি ডাল আজকে বাকিটা ডালবি মাছ
হ্যাঁ দেন ডালেন ডালেন। না যার ঘুরার দরকার নেও ঘুরে নাও। ঘুরে কার দরকার নাও।
আমার দরকার
নাজিমুদ্দিন,
আমার দরকার বড়।
হলো নাজিমুদ্দিনের মাছ।
এই কত ক, এই দেখ সব কত আছে, কত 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 কত? 600 টাকা 600 টাকা, না ধরলে 500 টাকা না? 600 টাকা 600 টাকা 600 টাকা 800 800 800 800 800 টাকা 800 টাকা 800 টাকা 800 900 টাকা 1000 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 টাকা জায়গা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা 1000 টাকা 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 1100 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 টাকা 1100 টাকা 1100 1100 1100 1100 1100 টাকা জায়গা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা জায়গা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা জায়গা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা জায়গা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা 1100 জায়গা 1100 1100 1100 1100 1100 টাকা জায়গা 1100 টাকা 1100 টাকা 1100 টাকা জায়গা 1 2 3 1100 টাকা 3। বাবুল্লা সাহেবরা তোর বারে বারে করে মাছ নিয়ে জায়গা।
হ্যাঁ তাজা রে।
এই যা, কত কত কত? এই কত কত? এই কত? গদার হুল মিলে নিয়েছে। এই কত কত এটা?
গদার শোল টাকি সবই আছে।
এই কত কত? 1200, 1300, 1300, 1300, 1400, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
গজার হইল মিলেন না।
হ্যাঁ সব মিলে নে। 1500, 1500, 1500, 1500, 1500, 1500। ওই জন্য একটা বলছে নাজিম, 1500 টাকা উঠে নে তুই। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা জায়গা। 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 টাকা জায়গা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা জায়গা এক, 1700 টাকা দুই, 1700 টাকা তিন। টান শাহেদ আলী 1600।
তিন টান দেন।
এই খালিটা
দোস্ত
কত কইছ? কত কইছ?
ডেঙ্গার,
কত কইছ? কত কইছ? কত
ডেঙ্গার রেডি।
কত কইছ? 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 1 2 2.5 2.75, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, ছাড়বেন না, 2200, 2200
করা রে মামু ওই কটা। হ্যাঁ দোস্ত এক জায়গাতে 2200 টাকা কিনা লাগছে।
ছাড়বো না।
যাও যাও, এক জায়গা 2200 টাকা।
ওই কত কইছ? 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 2000, 2000, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2300 টাকা, 2300 টাকা, 2400 টাকা, 2400, 2500, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500,
কাতল কোন ডেঙ্গার মামু এডি
ওমা এটি কোন ডাঙ্গার আমি জানি না।
2500, 2500, 2500 টাকা, 2500।
জান না?
ধর হাত দিন এখন ধর আড়াটা দিন তোরে আর
আর এটা দিব
ছোট ছাড়ে দিই।
হাজার হলে নাও।
নাও, তোরা কষা খাইও না।
কত দামি? 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 1 2 2.5 3 250 টাকা, 250 টাকা, 250, 2800 টাকা জায়গা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা 3।
2500 2500 আমি কম দিব না তোমার, আর খাবেন নাকি আড়াটা নেও তুমি 2700।
তিন টান দাও।
ওই বাদল 2700, 3600, 3600, 3600, 3600, 3700, 3800, 3800, 3800, 3800,
37।
4000।
4000 টাকা, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা 1 2 2.5 3, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা জায়গা, 4000, 4000, 4000, 4000
4000 টাকা রহিম মামু। কয়টা দিই? 2 4 6টা বল।
এই টান দি, টান দে, টান দে, টান দে।
টাকা 1 2 2.5 3, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা 3।
3 রহিম মামু
35 লাইন সরাও, 35 লাইন 500।
যাও, লেখ মনে যাও।
35 এত কমবো না একবার।
এই যে শোল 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 শেষ।
না না, ওই 200 টাকা কম না, 200
না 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 না,
না, বেজাল বাঁচবো, বেজাল বাঁচবো, বেজাল বাঁচবো। পাঁচশো তো আমার অবজেকশন অনেক জানো। হয় কত গেছ ক, হয় কত গেছ
1000, 1200।
অন্য সময় কমাই 200 কম বলছি, আর বেশি কমবো না।
রাখো না।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1600, 1700, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা দে, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900, 1900, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা 1 2 2.5 3, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা 1 2 2.5 3, 2000 টাকা 3।
ছোট দূরে রাখ, ছোট দূরে রাখ বাবা।
আমার থেকে পাইলো বড় রাজন 1900।
রাজন, রাজন, বড় রাজন। 2300 টাকা, 2300, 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 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা।
খোরা কি নাই আজকে?
খোরা কিনাই, কোনো খোরা কিনাই। 2300 টাকা, 2300, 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 2300 টাকা।
খোরা কি নাই সরকার ভাই আজকে?
এই হাতে টাকা 2300 হাতে 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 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 2500, 2500 টাকা, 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 2500, 1 2 2.5 2.75 3, 2400 টাকা বাদল। না না না, আর ভাই আজকে কে মানবো না দাদা, আজকে মানবো না। 700, 700 টাকা, 800, 800, 900, 900, 900, 900, 900, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, অনেক পদের মাছ।
নাজিম মন্দিরে কটা দিয়েন ভাই?
আরে অনেক পদে এই যে ভাড়া আছে।
1100, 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 1 2 2.5 2.75 3 গন।
এই তো মাল আইছে রে।
খানদানি কটা
কোন কোন কত কোন? 2000 কার দাম?
হ্যাঁ ধরো।
2000, 2500, 2600, 3000, 3000, 3000, 3000, 3000 না, 3000, 3000, 3000, 3000, 3000, কোনো খোরাকি নাই।
2600, ওরা কিন্তু নাই আর।
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, এক পদের মাছ।
মাছ আছে।
3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100, 3100, 3200, 3200, 3300, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, মালে ভালো পদে ভালো, 3500, 3500, 3600, 3600, 3600, ঘুরা গিয়ে নাই।
হ্যাঁ, জমছে বেশ। আলমের দরকার,
3600, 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
টান দেন
সাদা ভাই টান দাও।
3600, 3600, 3600, 3600, 3600, 3600, 3600, দিন ভরে ব্যস্ত ঘুরে না।
না আলম ভাই টান।
3600, 3600, 3600,
হ্যাঁ, দিন ভরে বেচলে
তোমার নলা উপরে না, বামুখ দিয়ে দেখা যায় না।
3600, 3600, 3600, 3600, 36, খোরাকি নাই, খোরাকি নাই। 3600, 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 1 2 2.5
আর ছাড়ো তো।
আড়াই আড়াই 2.75 3।
2.75 3 3500।
এই 50 100 টাকার একটা ট্যাংরাই আছে রে।
এই যে মেনে আসলো বড় বড়।
2500 কেনা?
হ্যাঁ আমি আছি।
3000 কেনা? 3000,
2500 ধরেন, 2500 ধরেন।
2500, 2500, 2600, 3500।
3000 10, 3010।
ভাই 100 টাকা কম হয়েছে ভাই, কোয়া হয়েছে। 3000, 3000, 3000, 3000, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 600, 3800, 3800, 3800, 3800, 3800, 3900, 3900, 4000, 4000, 4000,
50, 50, 50।
4050,
4000, 4100,
50
41।
4100, 4200, 4200, ওই এত পুরো ওটা 4200, 4200, 4200, 4200, 4500,
4500 পয়সা
হ্যাঁ,
4800, 4100, 4100, এই হাতে মেয়ে, এই হাতে 4100,
4100।
4100 আছে। আরে 4200 ধরো। আর 50
4200, 4200, 4200, পুরা বেটা আগে, 4200, 4200, 4200, 4200, 4200, পুরা বেটা আগে, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4400, 4400, 4400, ওরা কি নাই?
বুড়ে বেড়া আগে, বুড়ে বেড়া আগে, খোরাকি নাই, খোরাকি নাই,
4400, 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 4400 টাকা, 4400, 4400, 4400 টাকা, 4400, 4400, 4400, 4400 টাকা, 4400, 4400, 4400, 1 2 2.5 2.75 3।
বাপ নাই, বাপ নাই, বাপ শেষ হয়ে গেছে। 4 কেজি বড় হয়ে যাবো।
আলম ভাই গো, আলম ভাই 4300,
হ্যাঁ, আলম ভাই 4300 যাও। আলম ভাই বেচো গা।
এই দেখা
হ্যাঁ দিব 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 না বাবা।
কইছি কয় কি পড়িস না পড়িস না পড়িস না।
সাদের মাছ। হ্যাঁ, সাদের মাছ
আর দিস নে, মাছ দিচ্ছে না, মাছ দিচ্ছে না তো। আরে বাবা ওই একটা এই টাকি কত টাকি?
1010।
1200 1200 1200 1300 1300 1300 1300 1300 1300 1300 1300 টাকা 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 1300 1400 টাকা 1400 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 1400 টাকা 1 2 2.5 2.75 3।
যাও। এই করা কোন
1000 কার দাম? 1000 1000 কি? 1000 কার দাম? 1000 কার দাম? 1000 কার দাম? 1000। আর দুটা সরে দাম তো 4500 মেয়ে। 1000 কার দাম? 1000 900 টাকা 900 900 900 1000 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 1100 1100 1100 1100 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 ডাক আছে 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 টাকা 1200 1200 1200 টাকা 1300 1300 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 টাকা 1200
যাও 100 কমাই দিছি।
ব্যাগ নাই ভাই।
আগে নামাও।
কালকের মতনই মাছ।
এই যাহেন আহেন এই যাহেন গদার আছে তাই আছে দেখে নেন দেখে নেন হ্যাঁ, দেখে নেন।
3 কেজি মাছ 3 কেজি 6000।
কত কইছেন? এই কত নিবে?
কত কত কত
কত কইছেন? কি দাম কইবেন নাকি? 700 টাকা 700 700 টাকা 700 800 800 টাকা 900 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000 টাকা 1100 1100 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 টাকা 1100 1200 টাকা 1200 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 1300 টাকা 1300 1300 টাকা 1300 1300 টাকা 1300 1400 টাকা 1400 1400 টাকা 1400 1400 টাকা 1 2 2.5 2.75 3।
বিক্রি হয়ে গেল।